ভাইয়া। এক। ভাইয়া। কতক্ষণে? হুম। হ্যাঁ। এখন আচ্ছা চাইতে হইব। চাই। এখন নইলে ঘন্টা দুয়েক হইলে হইব নি। আচ্ছা। কই? যে আমি তো মধ্যে ঘরের কাছে আছি। ঠিক আছে, আমি এখন আমি কতক্ষণ আইব? আর কাছে বাইক আছে নামাইতাম খালি এলিফেন্ট রোড নামাইতাম খালি।
আসসালামু আলাইকুম।
হুম।
জি,
আচ্ছা দেখি।
কোন জায়গায়? আপনি সেম নাম্বার 19 একটা ফোন দেন, সেম নাম্বার 19, 20-এর জায়গায় 19 দিয়ে ফোন দেন, সেম নাম্বার।
ভাইয়া। হ্যালো। হ্যাঁ।
হ্যাঁ, যাইব ভাই। আমি তো রওনা দিবেন 7টা বাজে। হুম। কোন জায়গা যাবেন? অলংকার আপনি ফেনী আবার হিন্দা যাবেন, টানেল টানেল ঘুরিয়ে আইবেন। হিন্দা আরো 20 কিলো ঘুরিয়ে আইতে হইব। 20 কিলো ঘুরিয়ে আইতে হইব বলছে। টাকা লাগবে। জি জি। টাকা তো টাকা লাগবে 8,000 টাকা। আর তারপরে দ্বিতীয়ত হয়েছে আপনার গাংরা কম। হ্যাঁ, টানেল ঘুরলেও না ঘুরলেও বাইরে থাকবো নিয়ে তো 5,500 টাকা। টানেল না ঘুরলেও কথা বুঝছেন নি? তারপরে এখানে আপনি এখানে টানেল ইয়ে ঘুরিয়ে আইতে গেলে তো আপনি হিন্দু নাম দিয়ে অলঙ্কার লোকেশন দিয়ে আপনি কিন্তু লোকেশন দেন ম্যাক্সিমাম 20 কিলো, 20 কিলোর উপরে টানেলই যা আছে, টানেল যা যায় আনোয়ার নিউ টাউন যাবে। আচ্ছা, জায়গা লাগিলে বা আর ফতুয়া বয়াতে গাংরা ফেনীতে গাংরা, গাংরা থেকে ফেনী কতটুকু ভাইয়া? 12 কিলো করে আমরা চারবার আপ ডাউন আনতে চারবার 48 কিলো। ঠিক আছে, চারবার আপ ডাউন ধরেন রান্না করে দুইবার আপ ডাউন নিলাম, এরপরে আবার খালি গেলাম দুইবার আপ ডাউন নিলাম, চারবার হয়েছে নাকি? হ্যাঁ ভাইয়া, সব কিছু শিক্ষিত আছে। বুঝছি। কমে একদম 7,500 লাগবে। 7,500 হলে ভাইয়া যাবো জানাই। না ভাইয়া, ওকে ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম। ভাইয়া কাহিনী মনে হয়
হুম।
গাড়ি তো সব মোটামুটি একটু আছে ঠিক আছে।
আমি সেলিম ভাইরে কইলাম গাড়ি একান লয়ে এলো, এই 15 দিনে উঠে লাইতাম গাড়ি। দেন না গাড়ির কি অবস্থা
সিটাং যাবে বাড়ি।
বুঝছি।
আর কাহিনী কোন তাই আমরা কাহিনী লম্বা লম্বা আছে না?
হুম,
গাংরা তুমি যাইতে 4 কিলোমিটার হইছে, গাংরা তুমি যাইব সিটাং। তো গাংরা আমরা ফেনী তুন গাংরা চারবার আপনার নিয়ে আনলাম।
অবশ্যই
তারপর উঠাইতে হইলে একবার অনেক খালি যাইতে হবে না, আবার নামা দিয়ে আবার খালি যাইতে হবে না।
এরা এদিকের গাড়ি নিলে।
হ্যাঁ, তারা এদিকের গাড়ি নিলে ধরেন যে 6.5 টাকা, 6, 6.5 টাকা।
হুম,
আমি গেছি একদম 7,500। না ফোন দিয়ে।
কোন সময়? কালকে?
না, বৃহস্পতিবার।
ও, এয়ারপোর্টে যাবো?
না না, ইয়ে।
এটা নষ্ট করে দিই।
আসসালামু আলাইকুম।
আর
হ্যাঁ, আসে নাই, অনেকগুলো ডিভাইস চলে গেছে ওইদিকে, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আমার
যাই এটা সিরিয়ালে সিরিয়ালে কাজ করে এখনো।
মানুষ কাটে দিবে।
দিন আজকে ম্যানেজার কাজ করার আজকে কথা বুঝছেন। আর যেটা হচ্ছে এটা তো অবশ্যই জানেন যে বাড়িতে আছে ভিতরে। শতভাগ, কারণ ইউনিয়নে ক্ষতিগ্রস্ত হয়েছে তো হয়ে গেছে মোটামুটি বড় বড় যেগুলো জায়গা এগুলো হয়ে গেছে। মনে করেন যে আলম ভাইটাই ওই যে মাইক,
আচ্ছা ঠিক আছে।
বুঝছি, সবসময় কি 10টার সময় নিয়ে যায়, বুঝছি। না না, হয়তো আপনাকে সিঙ্গেল না, শুধু আপনাকে একজনের সমস্যা ছিল হয়তো, এই কারণে ইয়ে দিচ্ছে আর কি। যেখানে ধরেন না আপনার এক দুশো লাইন বন্ধ থাকে, আগে তো ওগুলো দেখতে হয়, কথা বুঝছেন না?
সব ঠিক আছে। স্টারের ড্রাইভার কি
হ্যাঁ হ্যাঁ, আলম ভাইও ফোন দিছে আমার, ওই যে মাইক্রো চালাইতে যে বিদেশ থেকে ফোন দিছে, এক বোনাই মেহেরাজের বোনাই।
মেয়েরা তুমি টেন 5000। আচ্ছা, মেয়েরা ধরাতে না রে।
না, আসবো আসবো, সবগুলা সামান নিয়ে আসা হয়েছে তো, সবগুলো হিসেব করে নিয়ে আসা হয়েছে। এটা আমাদের সমস্যা না, এটা আপনাকেও বাড়িতে যে সমস্ত কপগুলো আছে ওগুলাতে সমস্যা, কথা বুঝছেন না? লাইনে সমস্যা নাই এমনি।
কত দিবেন ভাই? পায়ে লেছেন নাকি? পায়ে কত লেছেন? আরে ভাইয়া, এটা কোনো কথা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝছি বুঝছি
আচ্ছা হ্যাঁ, দেখেন
বুঝছি। আচ্ছা, এটা ওভারঅল আমি জানি হচ্ছি কি ঠিক আছে, আমি তো এখনো ঢাকা, আমি চলে আসতেছি, বুঝছি। না, আমিও জানাই দিছি তো, আমিও জানাই দিছি। ঠিক আছে, আমি ফোন দিচ্ছি।
যে তুই হ্যাঁ করবে।
ঢাকায় যাবেন, ঢাকা যাবেন কেমন লাগে? সারা বাপের ব্যাগ দিয়ে আইবেন নামাজ
সবাই দত্ত শহর এগুলো হয়েছে নাকি? জাহাঙ্গীর মিয়া রড সিমেন্ট জাহাঙ্গীরের ইন্দি ইন্দি তো এখন বর্তমানে আলম মিয়া নাজমুল রাজু এগুলো আছে। ইনশাল্লাহ ঠাডা ভেবে সময় নয় দুপুরে লোক পাতালি যেন মানুষে মিয়া ডরাইছে
হ্যাঁ,
আর আমি কালকে প্রচুর ভয় পাইছি।
ছোট মোটো যেন তুমি
আরে কি, আমি জানালার পাশে পরে আরো নাই বিদ্যুৎ।
ইনো ডরাই কোনো ইরানে মুই বাদ দি কোনো বাংলাদেশে মারিছে নাই গিয়া।
আমি তো কই অনেক ইরানি আর ইসরায়েলে লাগছে কোনো ইরমুই ভুলে চলি ভয় পাইছি, জিরো হয়ে গেছে। এই ব্রিজগুলোর উপর উঠলে এত সুন্দর লাগে কেন, বাইরের কান্ট্রির মতো
এরপরে নামলে আর দেয়া লাগে না।
না, আর মজা নেই। হুম সেলিম ভাই আর একটু কম হইব, বুঝছি কিছু বুঝেন না কেন? এটা দরিয়ালা তো। অলি ভাই কি ঘুম ঘুম গেছে কোনি?
হ্যাঁ আরে না অলিভাই ঘুমে আছে, আমাদের অলিভাই এখন ফুল ঘুমে, উনি ঘুমাইলে মোটরসাইকেল ঘুমাই।
এখন কলিকাতাতে, কলিকাতা নিয়ে আছে না,
হ্যাঁ এখন কলকাতা আছে, হাওড়া যাচ্ছি ভাই, নিউ মার্কেট থেকে হাওড়া যাচ্ছি ভাই,
হাওড়া হাওড়া। যাক ভালো হয়েছে।
কলকাতা নিউ টাউন ক্রস করলাম মাত্র।
এখন তো মনে হয় বিষয় বন্ধ করে দিয়েছে কেন?
না স্লট পাওয়া যায় এখন অল্প আর।
বুঝছি।
এখন মানুষ থাইল্যান্ড মুখী হয়ে গেছে ভাই। ইন্ডিয়া যারা যায় ইন্ডিয়া
না, থাইল্যান্ডের বিষয় তো এখন এই লাগে না তো, নাকি বিষয় তো লাগে না?
না না, এখন তো এম্বাসি ফেস করতে হয় না। এই যে আমার বন্ধু একটু আগে দিলাম না,
হ্যাঁ, না আমি শুনলাম নাকি আপনার থাইল্যান্ড ঢুকতে এখন এয়ারপোর্টে আপনার মানে কি এয়ারবাল না কি বিষয় পাওয়া যায়।
না অনারেবল দে না এখনো, কিন্তু আপনার ইয়ে দিয়েছে অনলাইন ভিসা করে দেওয়ার পরে আপনার ইজি আর মানে অর্থাৎ আপনার এম্বাসি ফেস করতে হইব না,
হুম, বুঝছি
অনলাইনে নিজের ভিসা নিজে করতে পারবে। এই যে আমার বন্ধুরা একটু আগে মেসেজ দিলাম না, পাতায় আরে ঘুরো আর তুই
বুঝছি। হ্যাঁ, আপনি গেছেন নাকি থাইল্যান্ড?
এতে পাতায় ওয়াকিং স্ট্রিট আছে, আমি লেখা দেখছি বুঝছেন নি, এতে ঘুরে গেছি না তো তাইলে আমার তিন দেশটা যাওয়ার বিষয় না আমাদের।
বুঝছি। আপনি গেছিলেন নি থাইল্যান্ড? থাইল্যান্ড আর কই গেছেন? নেপাল না মালদ্বীপ?
না নেপাল যাই না, এমনি মালদ্বীপ যাওয়া আসছিলাম যাই না।
আরে ভাই
মালদ্বীপ তো ওই এমিয়ার কারণে অপারেশনের কারণে যাইতে পারি না, এটা একসাথে যাওয়ার ওই সময় সৌদি, ইন্ডিয়া, থাইল্যান্ড, এর মুম্বাই টুম্বাইতে ইন্ডিয়া এক ওই জায়গায়, এগুলোতে সব গেছি অনেকবার।
বুঝছি বুঝছি। আপনি কি উমরা করতে কি সৌদি থাইল্যান্ড গেছেন?
না না না, আমরা তো সরাসরি সৌদি।
ও
থাইল্যান্ডে তো আরো আগে বেলা গেছি না, থাইল্যান্ডের ভিসা মিয়া করতে যে কটকটি সময়, এখন তো ফ্রি ভিসা।
বুঝছি। আর ওইসব মানুষ যায়, মানুষ থাকি যাইতো তো, মানুষ ওয়াকে যায়।
সৌদি আরবে তো আমি যেভাবে ভিসা দিলে মানুষ অনেক মানুষ থাকি যায়।
হুম, এই কারণে বিষয় বন্ধ করে দিত হবে।
হ্যাঁ, এখন থাকলে ঝামেলা আছে যে এম্বাসি আপনার ভিসা দিব, এতে বাংলা 12 লাখ টাকা এতে দণ্ড আছে।
হুম, ও রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছে, শিট।
হ্যাঁ, বাড়িতে আছে। হ্যাঁ, 20 মিনিট লাগবে এখানে গঙ্গা যদি কোন 20 মিনিট লাগবে, 20 মিনিট লাগবে।
অলিভার বলে খিদে লাগছে।
তাই তাহলে কোন ইয়া পারি যাই
আচ্ছা, সন্ধু, আসল সন্ধু কোনটা চিনেন নি আপনি?
আসল সন্ধু যাই ডাইন ওই ব্রিজের নিচে ডাইন সাইডে
না না না, এটা আসল না।
কি এটা আসল আরো আগে দিয়ে কেন আছে কেন মনে হয়?
না, হ্যাঁ হ্যাঁ,
ফার্মের ভিতরে
এটা সামনে কোন আছে, আমি বাবুর বাড়ি দেখি
এটা কি এখন আসেনি? এখন নাই তো,
আপনি কি খাবেন? চাটা কফি বা চা পরোটা খাবেন?
এখন হালকা নাস্তা করবো।
বা চা পরোটা এটাই তো।
এ
তাহলে মিয়ামিতে ওই,
ওই
বিয়ে বিয়ে আছে না মনে হয়?
হুম
হ্যাঁ মিয়ামিতে হোটেল তো আপনার এখানে বেশি চলে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওই ড্রাইভার সাহেব, শাসনগাছা, আমরা তো আছি ঢাকা থেকে আইতে আছি।
শেষ
না
কি
সবার নেই।
না ভাই, আমি পোষাইব না।
না চলে বেকার আমগো কাম কি এ কাম করে
কই আছেন এখন? আমার বাসায় আইবেন নাকি?
খেলা
আপা আসেনি
না, কমে গেছে। ওই যে দেখেন না, ওই 18 জন না 20 জন।
বলছি। না, লেট হইব দুলো ভাই, লেট হইব।
আমি
আছি এখন কোন জায়গায় আছেন? কুমিল্লা নেই
হুম।
আলাউদ্দিন ভাই?
হুম না কি কমিলাম, মাত্র দাউদ গান্ধী এখন আর শুনে গজারি এখন
কুমিল্লা মেঘনা পার হয়েছি
আচ্ছা, আর কোন আর কোন রাস্তা লোকেশন
দাউদকান্দির আগে। না, অলি ভাই আছে, আমি আর ওই যে আলাউদ্দিন ভাই, MD of technology.
না, মানে গাড়ি বামে ঢুকে দেখা যাবে।
আলাউদ্দিন ভাই না না, আমরা তো নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসি, আমরা নিজের প্রাইভেট গাড়ি নিয়ে আসি।
হ্যাঁ আছে নি।
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল গাড়ি নিয়ে আসি আমরা।
আরে আরে গায়ে গেছে সেবাটার গায়ে এখন গায়ে
চা খাইলে আপনি রসুন সাপের কাছে, আপনি যদি আপনাকে রাস্তা মতন থাকতেন তাহলে কিন্তু করতাম। <laughs> তাই না, আমরা ওই যে আমি যে বাইক নিয়ে যাওয়ার সময় যে চা খাইছি না,
আচ্ছা আমি তোর 1 মিনিট ফোন দিয়ে লোকেশন
ওখানে আইলে বাসার দিকে গেলে এখন লেট হয়ে যাবো, আবার সাইড কোনো সহজ।
না না, বাসাতে এখন রং দিত না, দুনিয়ার কাম আছে ওইদিকে, সব এলোমেলো হয়ে গেছে।
আর তাহলে ওই রাস্তা জাগুরতলি চলে আসেন। হ্যাঁ ঠিক আছে, এই চা আছে বুঝছেন নি, আলেগাছ তো বিশ্ব পারুলি আরে জাগর জুলি মানুষ জাগর তলি আরে
হুম জানি,
আপনার বাড়ি করছে তাহলে তুমি এনে,
দেখছি না, আমি গেছি না।
আপনি কি বাড়ি করছে তো এনে জানেন না?
বাড়ি ঘর উপরে যাই দুই তলা পর্যন্ত চাই হয়,
হ্যাঁ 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 ঠিক আছে।
ঘরটা চাই এলাম না, আমি ঘরে ঢুকছি নি,
হ্যাঁ ঘরে ঢুকি তো তালা কাজ করবে।
এর আবার বাসাত খাইয়ে এলাম না।
হুম। ও না, ওই সময় ঠিক আছে, এই সময় তো ওইটা নতুনটা তো আপনি জায়গা চাইছিলেন আর বিল্ডিং কাজ চলে ওই সময়।
না বিল্ডিং হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সাতটা ডালাই হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, ছাদ ঢালাই হয়েছে, দুই তলা ছাদ হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো ঢুকে গেছে, আজ 6-7 মাস হয়ে গেছে তো ঢুকছে।
আই কোন দেয় আই কোন দেয় অন ইমার্জেন্সি লাগবে।
সিললে এরকম ঢাকা দেখতে ফোন দিতাম, ঠিক আছে নি,
হুম
এক হচ্ছে ঢাকায় যাই
এটাই আছে। আর এমনি বাড়া আছে কেন
হ্যাঁ,
এই যে পাওয়া হয়েছে আর একজনের হাতের আবার নগদ দিয়ে 500 5,000
লেট আর বাসাত গেলে তো একটা জায়গা গেলে 1 ঘন্টা লাগে,
না না বহুত লেট হয়েছে।
500
অন্য সময় তো আমার এক কথা
এটা
না আর আর লাগবে তুই হাতের ফোন হাতে দিতে
সিটাং কিন্তু আমার এই সপ্তাহের ভিতরে হয়তো যাওয়া করবো ভাই,
সিটাং আমগুলো
হাতে ফোন দিয়ে হাতে
কাজ আছে।
এটাই তো কই। না যদি ব্যাটারি ঢুকে তাহলে আমি এই সপ্তাহের ভিতরে যাব,
হুম, জানি না, আমরা অন্য কিছু ইয়া কেউ প্যান ট্যান চালান
তাহলে ওই কিরণ মেরে নইলে নিয়ে বলে নিব।
হ্যাঁ
অসুবিধা না। ওই যে
বুঝলি না কি রিস্ক তুই ইয়া কর, আই হাতের নাম্বার দিয়ে যদি হ্যাঁ আমি তোরা ফাড়ের নাম্বার লই তোরা ম্যাচ করে তুই হাতে রওনা দিতে পারবো। আচ্ছা 1 মিনিট ফোন দিয়ে 1 মিনিট তোর বয়সে
এই হুয়া সিপি গুলো না এগুলো কাজ করে দোকান ভাই।
100 100 খালি কাজ না, 100 100 কাজ
বাজার আছে না, হ্যাঁ বাজারের পরে দিয়ে বাংলা রোডে গেছে সামনে দিকে।
আর করতে না।